আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এস এন বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো ভিডিও শুরুতে আপনাদের কাছে আমার একটু রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি যে বিষয়টি আপনাদের সাথে আমি শেয়ার করব সেটি হলো দুই হাজার চব্বিশ সালে পঞ্চম গণবিজ্ঞপ্তির মাধ্যমে যারা চূড়ান্ত নিয়োগ পেয়েছেন তারা তো অনেক প্রতিষ্ঠান বা স্কুল অ্যান্ড কলেজে স্যাররা এমপিওর জন্য আবেদন করবেন, নতুন এমপিওর জন্য। তো এমপিও আবেদন করার জন্য আপনারা কি কি কাগজপত্র আগেই রেডি করতে হবে সেই বিষয়টি আপনাদের কাছে আমি শেয়ার করব, এবং কোন কাগজটা আপনার কার থেকে পাবেন, কিভাবে পাবেন, সব কিছু বিস্তারিত এই ভিডিওতে আমি আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটি ভিডিওই দেখবেন, তাহলে আপনারা বিষয়টি বুঝতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো আমি এখানে যেই সাইটটাতে আসছি সেটি হলো আইএমএস ইএমআইএস। এখানে নতুন এমপিওর আবেদন করতে হয়, এই যে new mpo. আমি একদম এমপিওর সাইট থেকে আপনাদের কি কি কাগজ লাগবে সব কিছু আমি বলে দেবো। এখানে দেখেন এক থেকে চৌত্রিশটা ফাইলের ইয়ে দেওয়া আছে, ঠিক আছে। তো আমরা প্রথম দেখে আসি যে কি কি কাগজ লাগবে। তো প্রথমে যে কাগজটি লাগবে আমরা দেখতে পাচ্ছি ইনস্টিটিউট হেড ফরওয়ার্ডিং। প্রথমেই সর্বপ্রথম যেই কাগজটি, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা হলো স্কুল থেকে একটি ফরওয়ার্ডিং নিতে হবে। এটা আপনার প্রিন্সিপাল স্যার বা হেডমাস্টার স্যার এই ফরওয়ার্ডিংটি দিবে। তো চাইলে আপনিও নিজেও লিখে নিতে পারেন, বা স্কুলে এর আগে যারা এমপিওভুক্ত হয়েছে তাদের ফরওয়ার্ডিংও থাকতে পারে, তাদের সাহায্য নিয়ে লিখে ফেলবেন। তারপরে আছে fill up applicant information form. এই ফর্মটি ও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ফর্মটিও আপনারা যেখানে এমপিও করে ওইখান থেকে আপনারা চাইলে এই ফর্মটি সংগ্রহ করতে পারবেন, অথবা যদি চান আমাকে ইমেলে যদি আপনারা নক দেন তাহলে আমার কাছেও এই ফর্মগুলো ফরম্যাটগুলো আছে। তো অবশ্য আমি চাইব পরবর্তী ভিডিওতে আপনাদের এই যে ফর্মগুলো আছে বা ফরওয়ার্ডিং এইগুলো নিয়ে একটি ভিডিও করব। তো অবশ্যই আমার চ্যানেলটির সাথে থাকবেন, ঠিক আছে। তারপরে আপনার আছে এসএসসি একাডেমিক সার্টিফিকেট, অবশ্যই এটি মূল কপি স্ক্যান করে দিতে হবে। তারপরে S S C, H S C, B A, M A, others certificate, আপনার যত সার্টিফিকেট আছে সবগুলো এখানে দিতে হবে। তারপরে আপনার যদি বিএড থাকে তাহলে বিএডের সার্টিফিকেট দিয়ে দেবেন, একসাথে বিএড স্কেল সহ আপনার বেতন চলে আসবে।
তারপরে আছে যে এনটিআরসি এর সার্টিফিকেট, তো এটা তো আপনারা জানেনই, আপনাদের যে নিজ নিজ এনটিআরসি সার্টিফিকেট আছে ওইটা এখানে দিয়ে দিবেন, লাগবে। তারপর লাগবে marksheet of bachelor degree, bachelor ডিগ্রির যে marksheet, original marksheet scan copy লাগবে এখানে। তারপর লাগবে অ্যাপয়েন্টমেন্ট লেটার, আপনার নিয়োগপত্র লাগবে, এটা দিবে আপনার প্রতিষ্ঠান প্রধান, আপনাকে এই নিয়োগপত্রই দিবে, এটার জন্য আপনাকে কোনো কিছু করতে হবে না, যদি কোনো তথ্য লাগে প্রতিষ্ঠান প্রধানকে দিয়ে দিবেন। তারপরে লাগবে জয়েনিং লেটার, তো আপনাকে প্রতিষ্ঠান প্রধান যখন নিয়োগপত্র দিবে তারপরে আপনাকে এই যোগদানপত্র একটি লিখতে হবে, ওই যোগদানপত্র আপনার প্রতিষ্ঠানে জমা দিতে হবে, ঠিক আছে। তো এই ফরম্যাটগুলো আমি আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। তারপরে আপনার লাগবে একটি bank account slip and certificate, সেটা হলো আপনার বেতন যে অ্যাকাউন্টে ঢুকবে ওই অ্যাকাউন্টে আপনাকে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার সময় আপনাকে একটা স্লিপ দিয়ে দিবে এবং একটা সার্টিফিকেট দিয়ে দিবে, আপনি বলবেন যে নতুন এমপিওর জন্য, তাহলেই হবে। তো আপনার শিক্ষা প্রতিষ্ঠানটি যেই ব্যাংকের আন্ডারে টাকা উত্তোলন করে আপনাকে ওই ব্যাংকেই এই অ্যাকাউন্টটি করতে হবে, অন্য কোনো অ্যাকাউন্টে করলে হবে না। তারপরে আছে number of student of related subject. এই বিষয়টি হলো যারা কলেজে নিয়োগ পেয়েছেন তাদের যে যে বিষয়ে ওই বিষয়ের স্টুডেন্ট সংখ্যা, আর এককভাবে না দিয়ে আপনার ধরেন যদি বিদ্যালয় শাখায় কেউ যদি নিয়োগপ্রাপ্ত হন তাহলে বিদ্যালয়ের যেই ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত স্টুডেন্ট থাকবে পুরোটি স্টুডেন্টই আপনারা এখানে দিয়ে দিবেন যে সিক্সের বালক এত বালিকা এত মোট, তারপর সেভেনের বালক এত বালিকা এত মোট, এভাবে সিক্স টু টেন পর্যন্ত দিয়ে দিবেন। আর কলেজ হলে আপনার নিজেরটাও দিতে পারেন অথবা অন্য বিষয়গুলো একসাথে করে একটি স্কুলের পেইডে আপনাকে এই বিষয়টা দিতে হবে। তারপরে লাইব্রেরি পার্টিকুলার, এটা হলো আপনার লাইব্রেরির যে বইয়ের সংখ্যা, কি কি বই আছে কিছু উল্লেখ করবেন এবং সর্বমোট বই কত আছে এবং যে লাইব্রেরির দায়িত্বে আছে তার সাইন এখানে হবে, এটাও স্কুলের পেডেই হবে। তারপরে ল্যাবরেটরি পার্টিকুলার, আপনার বিজ্ঞান ল্যাবে যেইগুলো আছে, কম্পিউটার সরি বিজ্ঞান ল্যাবে যে মাল মাল আছে ওইগুলার কিছু অংশ এখানে পেডে তুলে দিবেন, পেডে ওই বিজ্ঞান ল্যাবের যারা দায়িত্বপ্রাপ্ত টিচার আছে তাদের সাইন নেবেন। তারপরে আছে আপনার teacher staff statement. Teacher staff স্টেটমেন্টটা হলো আপনার প্রিন্সিপাল থেকে শুরু করে একদম চতুর্থ শ্রেণীর কর্মচারী পর্যন্ত আপনার যারা এমপিভুক্ত আছে সবার তথ্য আপনাকে এখানে অ্যাড করতে হবে। তো এই ফরম্যাটটিও আমি পরবর্তী ভিডিওতে আপনাদের দেখিয়ে দেব যে কীরকম ফরম্যাটটি হবে। তো তারপরে আছে রেজিগনেশন ডেথ সার্টিফিকেট। তো আপনি যদি যে পোস্টে আপনি নিয়োগপ্রাপ্ত হয়েছেন এই পোস্টে যদি এটা কেউ যদি মারা যায়, মারা যাওয়ার পরে শূন্য হয়, বা কেউ যদি রিজাইন করে এই পদের থেকে পদত্যাগ করে, আপনাকে ওই এমন একটা পদত্যাগপত্র আপনাকে নিতে হবে, ঠিক আছে। যদি কেউ মারা যায় ওই পোস্টে, ওই টিচারের একটা ডেথ সার্টিফিকেট নেবেন, আর যদি সে পদত্যাগ করে তাহলে একটি পদত্যাগপত্র নেবেন। তারপরে নন রিয়াল ব্যাংক সার্টিফিকেট, এটা হলো আপনি এই পোস্টের আন্ডারে যে আপনি নিয়োগপ্রাপ্ত হচ্ছেন, হ্যাঁ এটা তো শূন্যই ছিল, পূর্বে শূন্য হোক বা নতুন সৃষ্ট শূন্য হলেও আপনাকে ব্যাংক থেকে একটি নন রিয়াল ব্যাংক সার্টিফিকেট উত্তোলন করতে হবে, যেখানে উল্লেখ থাকবে যে আপনি এই অ্যাকাউন্ট যে এত এত তারিখের পর থেকে এই পদটি শূন্য ছিল এবং কেউ কোনো বেতন বিল উত্তোলন করেনি, এই মর্মে একটি আপনাকে নন রিয়াল আনতে হবে। এটা ব্যাংকে যারা চাকরি করে তারা জানে, আপনি যে বললেই তারা দিয়ে দিবে, ঠিক আছে। তারপরে হলো লাস্ট রিকগনিশন অফ ইনস্টিটিউট, এটা হলো প্রতিষ্ঠানের সর্বশেষ স্বীকৃতি। একটা প্রতিষ্ঠান চলা চলার জন্য বোর্ডের স্বীকৃতির অনুমোদন লাগে, তো এটা আপনি প্রধান শিক্ষকের কাছে পাবেন, এটা প্রধান শিক্ষকের কাছ থেকে নিয়ে নেবেন। তারপরে হলো approval letter of present G B. তো এখন বর্তমানে যেই সিদ্ধান্ত নিয়েছে যে সভাপতি গভর্নিং বডি, এগুলো আর প্রতিষ্ঠানে নাই। তারপরে আপনারা যেহেতু এর আগের যে গভর্নিং বডি ছিল তাদের সুপারিশ এর আন্ডারে ছিলেন, ওই নিয়োগ বিজ্ঞপ্তির আন্ডারে, তো আপনারা ওই কমিটির একটি অ্যাপ্রুভাল লেটার এটা প্রিন্সিপাল স্যারের কাছে পাবেন, ওইখান থেকে নিয়ে নেবেন। তারপরে হলো লোকেশন সার্টিফিকেট, এটা হলো আপনার প্রতিষ্ঠানের লোকেশন সার্টিফিকেট, এটা আপনি আনতে হবে চেয়ারম্যান অফিস থেকে, চেয়ারম্যানের মাধ্যমে আপনি এই লোকেশন সার্টিফিকেটটা নেবেন। তারপরে হলো রেজুলেশন, এটা হলো কমিটির রেজুলেশন। তো আপনাকে এই রেজুলেশন কয়েকটা আছে, সেটা হলো আপনার পদ শূন্য যে হয়েছে, পদ শূন্য ঘোষণা রেজুলেশন প্রথমত, তারপরে তারপর যে নিয়োগ হবেন ওই নিয়োগের রেজুলেশন, যোগদানের রেজুলেশন, এগুলা তিনটা চারটা আপনার রেজুলেশন লাগবে, ঠিক আছে। ওইটাও আপনি প্রিন্সিপাল স্যার থেকে সংগ্রহণ করতে হবে। তারপরে অরিজিনাল নিউজ পেপার, আপনারা যেই গণবিজ্ঞপ্তি দিয়েছিল এই সুপারিশের যে অরিজিনাল নিউজ পেপার ওইটা লাগবে। তারপরে ফার্স্ট এমপিও কপি, প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানের ফার্স্ট এমপিও কপি, এটা হলো আপনার প্রতিষ্ঠানটি যেই সালে এমপিওভুক্ত হয়েছিল প্রথম, ওই এমপিও কপি এবং লাস্ট এমপিও কপি, এই দুইটাই লাগবে।
তারপর হলো অরিজিনাল রিকোয়ারমেন্ট রেজাল্ট শিট, এটাও আপনার প্রয়োজন হবে। তারপরে আছে recommendation letter of N T R C A. N T R C A যে আপনাদেরকে সুপারিশ করেছে, চূড়ান্ত সুপারিশ, ওই কাগজটাও এখানে স্ক্যান করে দিতে হবে। তারপর হলো approval letter of present G P, এর আগেও ছিল, এটা আর দরকার নেই। তারপরে সাবজেক্ট অ্যাপ্রুভাল সেকশন ওপেনিং, এটা হলো আপনি আপনার প্রিন্সিপাল স্যারের থেকে নিতে হবে, যেহেতু স্কুল অ্যান্ড কলেজ হলো বা কলেজের যে সাবজেক্টগুলো আছে এগুলো বোর্ড থেকে অনুমোদন আনতে হয়, ঠিক আছে। তো এইগুলার একটা আপনার সাবজেক্ট অ্যাপ্রুভাল এর যে কপি, এটা প্রিন্সিপাল স্যারের কাছে আছে, আপনার স্কুলের হোক কলেজ হোক স্যারের থেকে সংরক্ষণ করে নিতে হবে। তারপরে আছে ক্লাস ওয়াইজ স্টুডেন্ট ইনফরমেশন। তো আমি এর আগে যেটা বলছিলাম যে সিক্স টু টেন পর্যন্ত স্টুডেন্ট, ওইটা আর আগের যেটা ছিল এটা সেম, তা আপনারা একটা করলেই দুইটার মধ্যে দিয়ে দিতে পারবেন। তো বত্রিশ নাম্বারটা আপনাদের দরকার নাই। আর আদার্স ডকুমেন্টে আপনার এনআইডি কার্ডের স্ক্যান কপি দিয়ে দিবেন। আর চৌত্রিশ নাম্বারে যেটা উপজেলা ডিস্ট্রিক্ট জোনাল কমিটির রিপোর্ট, এটাও এখানে দিয়ে দিবেন। তো মূলত এই কাগজগুলো আপনাদেরকে এমপিওর আবেদন করার আগে সংরক্ষণ করতে হবে। তো যদি ভিডিওটি উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আমার ভিডিওটিকে শেয়ার করে দিবেন।